বাঁকুড়ার সারেঙ্গায় যথাযথ মর্যাদায় স্বামী বিবেকানন্দের জন্মদিবস উদযাপন। সারেঙ্গা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যাপীঠের উদ্যোগে অনুষ্ঠিত হল বিবেকানন্দ উৎসব দু হাজার চব্বিশ। স্বামী বিবেকানন্দের জন্মদিন ও জাতীয় যুব দিবস উপলক্ষে এই উৎসব। রামহরিপুর রামকৃষ্ণ মিশনের পূজ্যাপাদ মধুহানন্দ মহারাজ ও সারেঙ্গা থানার আইসি সুজিত ভট্টাচার্য প্রদীপ প্রজ্বলন ও স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন। স্বামীজির জন্মদিবস উপলক্ষে বিদ্যালয়ের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন ছাত্রছাত্রী, অভিভাবক ও বিদ্যালয়ের শিক্ষক ও অশিক্ষক কর্মচারী বৃন্দ। স্বামীজি জীবন ও আদর্শ নিয়ে সুললিত বক্তব্য রাখেন মধুহানন্দ মহারাজ।
একটা আমের আটিকে তোমরা যদি কি করবে, আটিটাকে আস্তে আস্তে দেখবে পুঁতে দিলে, রেখে দিলে মাটিতে, তাই না? দিয়ে কি হবে, আস্তে আস্তে দেবে একটা ছোট্ট পারে একটা টিকটিকের মতো লেজ বেরিয়েছে, তাই না? তারপরে একটা পাতা বেরিয়েছে, তারপর আস্তে আস্তে একটা বিশাল বড় গাছ হচ্ছে। এই আমের আটির মধ্যে একটা গাছ লুকিয়ে ছিল কি ছিল না? ছিল। গাছটা কোথায় ছিল? আমের আটির মধ্যে গাছ লুকিয়ে ছিল, তাই তো? সত্য তো? তেমনি তোমরাও ছোট আমের আটির মতো, তোমাদের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, জীবনে বড় হতে হবে।
বিদ্যালয়ের পক্ষ থেকে একটি বুক স্টলের আয়োজন করা হয়। কবিতা, নৃত্য, গীতের সমাহারে একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এদিন। এছাড়াও সারেঙ্গা রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটিতে যথাযোগ্য মর্যাদায় স্বামী বিবেকানন্দের জন্মদিন উদযাপিত হয়। পূজ্যপাদ মহারাজ স্বামী তৎ বোধনানন্দের বৈদিক মন্ত্রচারণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর স্বামীজির জীবন ও কর্ম নিয়ে আলোচনা হয়।
অভিদিত দিন্মুখ প্রচলিত মূর্ত মহেশ্বর মুদ্রাল। কাঞ্চন কামিনী।